নোয়াখালী জেলা শ্রমিক দলের যে বিতর্কিত
বিতর্কিত কমিটি
কমিটি, সেই কমিটির বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ সভা, সাংবাদিক সম্মেলন। এই বিতর্কিত কমিটির কোনো কার্যক্রম এখানে নোয়াখালীতে করতে দেওয়া হবে না। এই কমিটি এখানে আজ থেকে আর চলবে না। আমরা নোয়াখালী জেলা শ্রমিক দল ইতিপূর্বে সিএনজি শ্রমিক দল ওনাদেরকে এ চাঁদাবাজি করার জন্য গত 7/2/2025 তারিখে জাতীয়তাবাদী সিএনজি অটোরিকশা শ্রমিক দল 2075 থেকে তাদেরকে বহিষ্কার করেছে। দেখেন, আরেকটা বিষয় হচ্ছে আমাদের 5ই আগস্টের পর আমাদের এখানে অনেকজন নেতা, অনেক ছাত্র খুন হয়েছে। উল্লেখযোগ্য 60টা খুনের আসামি সোনাপুর 9 নম্বর ওয়ার্ডের ফখরুল ইসলাম কমিশনারকে 24 লক্ষ টাকার বিনিময়ে আমাদের দেলোয়ার হোসেন দেলু সাহেব তার মামলা থেকে তাকে খারিজ করে দিয়েছেন। উল্লেখযোগ্য বিষয় এটা, যার কারণে তাকে নোয়াখালী জেলা সিএনজি শ্রমিক দল থেকে বহিষ্কার হয়েছে। আজকে আমরা নোয়াখালী জেলা শ্রমিক দল থেকে তাদেরকে বহিষ্কার করলাম এবং নোয়াখালী জেলা শ্রমিক দলের অন্তর্ভুক্ত যত উপজেলা পৌরসভা কমিটি আজকে আমরা বিলুপ্ত ঘোষণা করলাম। অবৈধ কমিটি আজকে থেকে নোয়াখালীতে আর কোনো কমিটি চলবে না, অবৈধভাবে কোনো চাঁদাবাজি চলবে না। কাল থেকে আমরা আইন সহায়তাকারী সুধারাম থানা, গোয়েন্দা, এনএসআই এবং আর্মি প্রশাসন দ্বারা তাদেরকে আমরা নোয়াখালী জেলার শ্রমিক দলের পক্ষ থেকে দলীয়ভাবে আমরা সহায়তা করব। এখানে সোনাপুর এবং মাইজদীতে দুটো মাইক থাকবে। যানবাহন নিরসন, গোলযোগ সৃষ্টিকারী, সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদক, অবৈধভাবে রাস্তায় ইফটিজিং করা, তাদের বিরুদ্ধে আমরা প্রচার করব এবং কোনোভাবে এখানে কোনো চাঁদাবাজি আর করতে দেওয়া হবে না। যে চাঁদাবাজির কারণে আজকে দেশ নেতা ভারপ্রাপ্ত তারেক রহমান আজকে সারা বাংলাদেশ থেকে 3800 জনকে বহিষ্কার করা হয়েছে। আমরা চাই আজকে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে দেশ নক্ষত্র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আপনিও নোয়াখালী থেকে যারা চাঁদাবাজি করে অবৈধভাবে তাদেরকে বহিষ্কার করেন।
অবৈধ দেলোয়ার কমিটিকে বহিষ্কার করা হয়। অবৈধ অবৈধ আর অবৈধ শ্রমিক দল কমিটি
আর অবৈধ শ্রমিক দলে কোনো কর্মকাণ্ড আজ থেকে এখানে আর করতে দেওয়া হবে না। নোয়াখালী জেলা শ্রমিক দল আপনার পিতা মরহুম রাষ্ট্রপতি জিয়া রহমানের হাতে লালিত গঠিত একটা সংগঠন 1979 সালে, সেখানে
1979 সালে গঠিত, 2রা মে সংগঠনটা করা হয়।
আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সেদিন আমাদের প্রবীণ নেতাদের হাতে, মোহর আলীর হাতে সেদিন তুলে দিয়েছেন। উনি আজকে এখনও আমাদের হাতে জীবিত রয়েছেন। আমরা মোহর আলী হাত ধরে প্রবীণ নেতাদের হাত ধরে আজকে আমি এখানে নোয়াখালী জেলা শ্রমিক দলের প্রতিষ্ঠিত সভাপতি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দুটো সংগঠন দিয়েছে, একটা 80 ট্রাক ও ভ্যানগার্ড, একটা হলো নোয়াখালী জেলা অটোরিকশা চালক সমিতি। এটা 72 সালের সংগঠন। এটা আমাদের নাভিতে, এটা আমাদের ঐতিহ্য। এই ঐতিহ্যকে ধরার জন্য আমাদের এখানে অনেক শ্রমিক আছে এখনও রোদ বৃষ্টি কষ্ট উপেক্ষা করে। তারা দেখেন আমাদের অফিস থেকে বের করে দিয়েছে। আমাদের অফিস প্রিন্টের 40 লক্ষ টাকা, তার ক্ষমতা 41 সাল পর্যন্ত, সে 2037 সাল পর্যন্ত ওই আপনার অফিসগুলো আপনার টোকিওর কাছে চুক্তি করছে, রিমির কাছে চুক্তি করছে। দুঃখের বিষয়গুলো আপনি নোট করেন। তার বিরুদ্ধে আমরা 70 কোটি টাকা একটা মামলা করছি। আপনি কোনোভাবে আলোচনা ছাড়া একটা এজেন্ডা আনতে হয়, চিঠি দিতে হয়, অবহিত করতে হয়, তারপরে কমিটি করতে হয়। কিন্তু দুঃখের বিষয় সেটা করা হয় নাই, সাংগঠনিক কোনো নিয়ম মানা হয় নাই, গঠনতান্ত্রিক কোনো কিছু হয় নাই।
সাংগঠনিক কোনো নিয়ম মানা হয় না, গঠনতন্ত্রের আলোকে কিছু হয় না, গণতান্ত্রিক কিছু হয় না, সাংগঠনিক নিয়ম হয়
আজকে সেই তথাকথিত জেলা আহ্বায়ক কমিটি আজকে তারা কি করতেছে আপনারা জানেন? আজকে তারা নোয়াখালী প্রত্যন্ত অঞ্চলে তারা শ্রমিক সংগঠনের নামে সিএনজি শ্রমিক থেকে, বাস শ্রমিক থেকে, হাতিয়া শ্রমিক থেকে, সর্ব জায়গা থেকে তারা চাঁদাবাজি করতেছে।
সর্বজায়গায় সর্বজায়গায়
এক একদিন চাঁদা কালেকশন হলো 15 থেকে 16 লক্ষ টাকা। আমরা যখন এই চাঁদা দেওয়ার কথাটা আমরা আমাদের কেন্দ্রীয় নেতা থেকে জানাই, বললো যে না, ওনারা তো সাংগঠনিক প্রক্রিয়া করতেছে। সাংগঠনিক প্রক্রিয়া নিয়ম হচ্ছে আপনারা জানেন, একটা ট্রেড ইউনিয়নের চাঁদা হলে মাত্র 20 টাকা, সেখানে 500 টাকা নেওয়া যায় না। একটা সিএনজি সংগঠন 220 টাকা, একটা বাস সংগঠন 205 টাকা, বাসের নেতা এখানে আছে, রিক্সার নেতা এখানে আছে, তাহলে সেখানে 2000 3000 টাকা প্রতিদিন নেওয়া যায় না। প্রতিদিন সেখানে সোনাপুর থেকে একটা চাঁদার বাক্স বসেছে, দেলোয়ার হয়েছে, এটা গডফাদার। আপনারা জানেন নোয়াখালীতে সেভেন স্টার নামে ইতিপূর্বে 5 আগস্টের পরে একটা সংগঠন হয়েছে সেভেন স্টার গ্রুপ।
সেভেন স্টার
সেই সেভেন স্টারের গ্রুপের প্রধান হয়েছে দেলোয়ার কমিশনার। তার গং হলো মঞ্জুয়ালা কোসি, আবু তাহের, আমাদের লক্ষ্মী নম্বর জোনাথ হোসেন হৃদয়, আর হচ্ছে আজগন হোসেন, নিজামুদ্দিন।
নিজামুদ্দিন।
আমরা যখন এখানে শ্রমিকেরা এই বিষয়টা নিয়ে আমরা 30/9 আমাদের সিএনজি কার্যালয়ে যখন আমরা বিষয় নিয়ে বসছি 24 সালের, তখন আমাদেরকে হঠাৎ করে অতর্কিত হামলা, চাঁদা দিতে হবে। আপনারা জানেন 6 আগস্ট আমাদের পূর্ব সিএনজি স্টেশনে সেখানে হৃদয় অনেক শ্রমিকের মারধর করেছে, টাকা পয়সা নিয়ে গেছে, আবার নাকি ওই রাতে একটা গরু চুরি করে নিয়ে গেছে।